আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় গাড়িটিও বিক্রি হয়ে গেল, সুজুকি জিক্সার মনোটন। তো এই গাড়িটা ঢাকার রেজিস্ট্রেশন করা ছিল, গাড়িটা একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় ছিল। তো এই গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ঠিকানা টাঙ্গাইল, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা রিকন্ডিশন ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো এই গাড়িটা আমরা যাদের কাছে বিক্রি করলাম তার সাথে একটু পরিচয় করে দিই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা জানো কি?
কাউসার আহমেদ,
কাউসার আহমেদ। কোথা থেকে আসছিলেন?
টাঙ্গাইল দেলদুয়ার থানা।
টাঙ্গাইল দেলদুয়ার থানা। তো এই গাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিলেন, তো এই গাড়িটা কত টাকাতে নিলেন?
এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, ঢাকা রেজিস্ট্রেশন সহ। তো গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে। তো যদি অন্য ভাইরা এখানে আসতে চায় তারা তো আসতে পারে ইনশাল্লাহ। হ্যাঁ, তো প্রিয় দর্শক আপনারা শুনলেন, এই ভাইটা গাড়ি দেড় লক্ষ টাকাতে কিনলো। তো আপনারাও যারা চাচ্ছেন যে এরকম মানের গাড়ি নেবেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।